মন ভরা লোভ থাকে আল্লাহ জানে যে হারে পাইলে আমি সবকিছু বলুম না মনে করে সবকিছু হের কাছে কমু কিন্তু কথা ছিল যে আল্লাহরে দেহার পরে হের কিছুই মনে থাকবো না যারা বলবে যে আল্লাহর শরীর আছে এমন আল্লাহকে একটি চিত্রতে চিত্রায়িত করে যে আল্লাহ এমন ওদেরকে বলা হয় তার আল্লাহর শরীর বানায় আল্লাহর হাত আছে আল্লাহর পা আছে আল্লাহর চোখ আছে আল্লাহর কান আছে এগুলো হাদিস কোরআন দিয়ে সাব্যস্ত কিন্তু এটাকে আকৃতি দেয়া যাবে আপনি এটা বলতে পারবেন না যে আমাদের মত অমুকের মতো তমুকের মতো আল্লাহর হাত তিসের মতো মানুষের হাতের মতো বাদুরের হাতের মতো অমুক প্রাণীর হাতের মতো এটা হচ্ছে ফেরকায় মোজাস বক্তব্য আল্লাহ সাথে তাজবি দেওয়া যাবে না যে আল্লাহ এরকম

যে তোমরা তোমাদের প্রভুকে জান্নাতে দেখতে পাবে যেমনই ভাবে তোমরা আকাশের চাঁদকে দেখো ঠিক পূর্ণিমার রাতে কোনো ঠাসাঠাসি ভিড়া ভিড়ি ঠেলাঠেলি করা লাগে না নিজের জায়গায় দাঁড়ায় যেমন তুমি আকাশের চাঁদ দেখতে পাও আল্লাহকে জান্নাতে এমন ভাবে দেখতে জাহান নামে মানুষকে দেওয়া হবে আর জাহান নামকে বলা হবে জাহান নাম এক পর্যায়ে জাহান নাম বলবে হালমিম মাজিদ আর কি কিছু আছে এ দেখেন কথা বলতে পারে আর কি কিছু আছে যেমন বলবে আর কি কিছু আছে যখনই আল্লাহ তার পাকে জাহান্নামে জাহান নামে ঢোকাবেন তখন জাহান নামে কিছু অংশের সঙ্গে লেগে লেগে হয়ে যাবে আর বলবে যথেষ্ট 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 আর লাগবে না আমি এখন পূর্ণ এ বোকা ছেলে তোমার মুফাস্তের মিথ্যে কথা বলেছেন তোমার মুফাস্তের বলেছেন যে আল্লাহ নিরাকার এই দেখো আল্লাহর পা আছে ঢোকানোর সাথে সাথে যাহার নাম ভর্তি তাহলে পায়ের আকার আকৃতি আছে তোমার মুফাসের মিথ্যে কথা বলেছেন গো তোমার মুফাসের বুঝে না আল্লাহর কি আকার আছে অবশ্যই আছে আল্লাহর আকার আছে পায় হতি হিম্পি সুরতি হিলতি ইয়া রে ফো না হো পি ময়দানে আল্লাহ তার ওই আকার নিয়ে আসবেন যে আকারে ইমানদাররা আল্লাহকে সবাই চিনতে পারবে তো হলেন সকল সৌন্দর্যের মধ্যে অনন্ত অসীম সৌন্দর্যের অধিকারী খালাক্ত ইয়াদাইয়া আমি মানুষকে দুই হাত দিয়ে সৃষ্টি করেছি তিনি বুঝলেন বলে ইয়াদাহ তা দুই হাত প্রশাস্ত এই হাতের অর্থ কি আপনি মতাজুলী আপনি জহামি আপনি কাদরিয়া আপনি আহলুর রায় আপনি ব্যাখ্যা দিচ্ছেন আমি আমার কুদরতের মাধ্যমে সৃষ্টি করেছি হাত নেই কেলতে আমি আল্লাহ দুই হাতি হলো ডাইন হাত আল্লাহর ডাইন বাম আছে নাকি ওসব সব কিছুই না এর হলো রূপক ব্যাখ্যা করতে হবে এর অর্থ হবে কুদরত এই ব্যাখ্যা অধিকার আপনাকে কে দিল শুধু হাতের ব্যাখ্যায় কথিত আহলে সন্নতাল জামাতের আলেমরা বিয়াল্লিশ রকম ব্যাখ্যা করেছে সালাফিরে কখনো ওই বিয়াল্লিশের ধারে কাছে যায় না পরিষ্কার বলে দিয়েছে আল্লাহর নিজস্ব হাত আর সারা জীবন আমশি মাল্লানারা হি গাইল যা আল্লাহরে দেখার পরে সব কয় আরে আল্লাহরে দেহার পরে যার ঋণের কথা মনে আছে হ্যাঁ আল্লাহর ভালোবাসে ঋণের ভয়ে আছে ঋণ বেশি গুরুত্বপূর্ণ আল্লাহরে দেখলে বেটা জান্নার দেখলে হুর দেখলে বলে এক হাজার বছর না দুই হাজার বছর ফিট থাকবো আর আল্লাহরে দেখলে পরে তার সব মনে থাকবো এটা কথা এটা কথা আল্লাহরে দেহার পরে আমরা ফিট থাকুম সুফিরা ফিট থাকে কই থেকে জানো দুনিয়ার থেকে মহুমায় স্বরিপুর থেকে অজ্ঞান হয়ে থাকে ফিট হয়ে থাকে মনেই নাই সররিপুর কথা আল্লাহর প্রেমে বিভোর থাকে এর লেগে সুফিরা মঙ্গ প্রেম হিয়া তোমরা প্রেম করিল প্রেম মানে শারীরিক বন্ধন না শারীরিক মেলামেশার প্রেম কয় না প্রেম কারে কর জিকিরের অপর নামি প্রেম জিকিরের অপর নামি প্রেম প্রেমের অপর নামি জিকির বুঝছ তোমরা জিকির মনে করো আমার কাছে তো সেটা জিকির নাও হইতে পারে আল্লাহ রে ভালোবাইসাটাইকো দরকারের লেগাটাই কো না দুই প্রকার দায়ামি সলাদ ওয়াক্তি সলাদ আমরা দায়মি সলাত করি এর জন্য ওয়াক্তি করি না কারণ ওয়াক্তি সলাদ দায়মি সলাতের সামনে অনেক সাধারণ এবং অনেক ছোট দায়মি সলাদ কোরআনে স্পষ্ট বলছে দায়মি সলাদ দীর্ঘস্থায়ী এবং দায়মি সলাদ অনেক বড় এবং দায়মি সলাদ সেইটা সর্বক্ষণ করতে হয় আর সর্বক্ষণ যে সলাদটা করে সেই সলাদটা কখনোই অঙ্গি অঙ্গভঙ্গির মাধ্যমে করে না সেটা দাঁড়ায় থাকে খেয়ালের মাঝে যেটাকে নিরিক বলে খেয়ালের মাঝে দায়মি সলাদ দাঁড়ায় আর দোমের ঘরে দায়মি সলাতের রুকু সে দা হয় বুঝছ খেয়ালকে দাঁড় করাও নিরিখ ঠিক রাখো আর দুমের ঘরে রুকু কর দুমের ঘরে তাজবি করো দোমের ঘরে জিকির কর দমের ঘরে তোমরা সেজদা কর তোমরা যদি এইভাবে পড়তে পারো আমাকে কেউ রে লাগব না আমরা মাওলার দরবারে হাত টুদুম ওই যে কয়না না তারা এপিটাই গেছে ফেরেশ তারাই পিটাই থা কিন্তু মিথ্যা না যে চক্ষুমান সে দেখে যার চোখ নাই হ্যাঁ দেখব থেকে দোয়া চাইবার যায়ও না দোয়া হয়েও দোয়া হও মুড়িধ হওয়ার লক্ষ্য উদ্দেশ্য একটাই সেটা নিজেকে চেনা নিজেকে জানা আর নিজেকে চেনা এবং নিজেকে জানার মাধ্যম একটা সেটা দায়মি গুরুর ধ্যান গুরুর ধ্যানের ওপর নামে দায়মি সলাদ গুরুর ধ্যান নাই সলাৎ নাই গুরুর ধ্যান নাই निरीग बरजक इकरात तस्वुर बहमू में गुमा किचू न आए गुरुन मूल गुरु धैन मूल ताई अल्लाह बोले यार की तस्वीर सजा कर पूजते रहना इसी को मुहब्बत कहते हैं मोहब्बत कार्य कर जानो यार की तस्वीर यार के बंधु गुरु मुर्शिद तस्वीर माने छवि सजाकर माने सजाया पूछते रहना তার ভজন করতে থাকো এটার এই মোহব্বত বলে শাহাদাত কি মুর্শিদের প্রেমে মিলেমিশাকার হইয়া গুম হইয়া যা মুর্শিদের প্রেমে মুর্শিদের নামের উপরে ময়রা যাওয়া এবং গুম হইয়া যাওয়া নাম হইল শাহাদাত তুমি তো অন্য যুদ্ধের সুযোগ পাইবা না এই ভিতরে যুদ্ধের সুযোগ পাইবা তো মুর্শিদের প্রেমে ময়রাও যাও হারায়ও যাও এটারে শাহাদাত কয় অনেক কথার মধ্যে খোদা নাই জিকির করবা প্রতিদিন জিকির করবা জিকিরের থেকে বড় এবাদত নাই আমি এমনই হয়ে গেছি এক আল্লাহর রলি কইছিল কিছু কহনা সকু না চুপ রা সকু তকদীর মুে মজবুর দিয়া আমি চুপ করেও থাকতে পারতি না আবার আমি বলেও দিতে পারতি না আমার তোক দিতা না আমার অসহায় করে দিছে হাম তস্বী জল আলহামদ হামিল্লাহি রবুল আলম হামদ পাইস একমাত্র প্রশংসা হামদ মানে প্রশংসা ইউ সব সমস্ত কিছু আল্লাহ তাসবিহ করতেছে তাই শা তাসবিহ حمد তাসবী তারপর যিকির ওয়াজকুর যিকির করো ফিল কিতাবে ইব্রাহিম আপনার কিতাবের মধ্যে ইব্রাহিমের যিকির করেন তো জিকির কারে বুজো বুঝু কারে কে বুঝু তাজবি কাৰে বুঝু তা হামদ বুঝো না তসবি বুঝো না জিকির বুঝো না কারে কয় বুঝু না রুকু কারে কে বুঝু সেজদা কারে কে বুঝো না সলাতের ভিতরে রুকু নাই আর রুকুর ভিতরে সলাত নাই সলাতের ভিতরে শেষদা নাই আর শেষদা হইলে পরে সলাত নাই শেষদায় পৌঁছানোর জন্য সলাত রুকুতে পৌঁছাবার জন্য সলাত সলাত ওই পর্যন্ত করবা যে পর্যন্ত না রুকুতে যাও রুকু সেই পর্যন্ত করবা যে পর্যন্ত না শেষ দায় যাও সেজদা দা যখনই হইব তখন রুকুও নাই সলাত নাই শুধুই সেজদা আনাল হক সেজদায় রত হইয়া অনে তোমরা সলাত রুকু সেচদা রে একখানে গুরে ভালাই আপনি এখনও বলতেছেন জাল্লা আমাকে সঠিক পথ দেখান তাদের পথ যারা আপনার কাছে পুরস্কার প্রাপ্ত কেমনে সম্ভব তুমি না শেষ দায়ী করে ফালাইছো শেষ দা হইলে হ্যাঁ আবার সেরাতাল মুস্তাকিম চাই নাকি শেষদার থেকে উঠে তোরা আবার আল্লাহ কাছে সেরাতাল মুস্তাকিম চাই বলেছ শেষ দা হইল শেষ স্টেজ শেষদার পরে বাঁকা শেষদা মানে কি ফানা সেজদা হয়ে গেছে মানে ফানা হয়ে গেছ এখন বাঁকা হইবা চিরস্থায়ী ফানার মুকামকেই তো সেজদা বলে মিলেমিশে একা কার হয়ে আজ শেষদা কি নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে সম্পূর্ণরূপ উৎসর্গ করা যখন নিজের ইচ্ছা রবের কাছে দিয়া দিস তখন শেষদা হয়ে গেছে এখন বাঁকা তোরা তো বাঁকা হয়ে ভরস নাই তোরা বেঁকা হয়ে গেছ সেজদা করার পরে ওরা বেঁকা বাঁকা মানে চিরস্থায়ী আর বেঁকা মানে ফেরা ওরা সেজদা করে বেঁকা হয় আর আল্লাহর সেজদার পরে বাঁকা হইছে বুঝছি গাইব হিগাইব না কেমনি হিগবো জানলে তো হিগবো সবার কপালে কি জাহাঙ্গীর বাবা জুটে হোক জুটে সবার কপালে কি মাওলা জুটি মুর্শিদের একটা দয়া নজর যদি ভক্তের মধ্যে পড়ে তার জীবনটা পাল্টায় দেয় ও নিগাহে কারম তাজে দ্বারে ও নিগাহে কারম হাম গরিব কি পে সবার যায় ওই দয়ার নজরটা যেন আমার মতো গরিব মিসকিন বিন্দেশি দয়া আমার হৃদয়ের মধ্যে যেন ওই নজরটা একেবারের জন্য পড়ে জাহাঙ্গীর বাবার দয়ার নজর যেদিন দিন এই হৃদয়ে এটা সে জানে আর আমি জানি কেন আমি যেখানেই অসহায়ের মতো থাকি আমি আমার মুর্শেদের সেই রহমত দিদার সেটা আমি পাই দেখি যাওয়ার মুর্শেদ আমি মুর্শেদের থেকে সইরা গেছি কিন্তু আমার মুর্শেদ আমার থেকে দূরে যায় না আল্লাহ তোমাগু থেকে দূরে না খুব কাছে কিন্তু তোমরা আল্লাহ থেকে অনেক দূরে আমি তোমাগু থেকে দূরে না তোমরা আমার থেকে দূরে হয়ে গেছো ওই যে কয় আল্লাহ আমার কাছে থাকলে আল্লাহামোর কথা শুনে কে আল্লাহ আমার কাছে ঠিক আছে আমরা আল্লাহর কাছে নাই সার ফেললে গা আল্লা থুইয়া অনেক দূরে গেছি গা এত পর্দা পড়ছে শুনতে পাই না দেখো না ওয়াল পরিয়া গেলে বেশি ওয়াল পড়লে বাতাসও বন্ধ হয়ে যায় শব্দ হাও বন্ধ হয়ে যায় তাই না আর সাউন্ড প্রুভ করে দিলে সেটা আমাগো দিল খোদার থেকে সাউন্ড প্রুভ হয়ে বইরছে খোদা আমাগো যতই ডাকে দিল পর্যন্ত ডাক পৌঁছায় না কিন্তু ডেইলি তো আল্লাহর ডাক বারবার মাইক দিয়ে তাই না আল্লাহর মায়ে গড়ে মাইক দিয়া ডাকলো ডাক শুনে গেলাম রে দেখুম কিন্তু রে দেখলাম না দুঃখ না এটা এটা দুঃখের কথা না তাহলে দুষ্ তো আমার কি জানি কমতি আছে আমার মধ্যে যে মাইক দিয়া ডাকলো যে আল্লাহর গড়ে আহ আল্লাহর দেহা পাইবে আল্লাহ লগে সাক্ষাৎ করে যাও সলাপ করে যাও মানে যোগাযোগ সংযোগ করে যাও ধানে ঘরে গেলাম সংযোগ যোগাযোগ করবার লাগে খারায় রইলাম নীরবে কত কিছু কইলাম উত্তরই দিল না যে সিরাতাল মুস্তাকিম দিব না দিব না নামাজ হইল না হইল না শুকু নিল না সেজদা নিল না নিল না কিছু করল না মোনাজাত করলাম মাল জিনিসপত্র যাই চাইলাম এটা কি পামু না পামু না কোনো উত্তর দিল না মতো আমি কইয়া একতরফা কইয়া থুয়ে এলাম এরকম আর কি যেরকম যে আমরা বিয়ের সাথে প্রেম প্রীতি করবার গেলে যখন একতরফা প্রেম হয় এইরকম হয়ে গেল একতরফা প্রেম করতাসি তো কে রে আল্লাহ দেহা দেয় না আল্লাহ জানে যে মনটা পেছাল পেছার লইয়াইছে একবার যদি খালি দেহা পায় নিজের কথা তো কইব কইবে ওটা শেষিলি কইব বউ ওর কথা বউটা শেষ হয়েছে পরে শুরু করবো পোলাও কথা পোলাপটা শেষ হয়েছে পরে মেয়ের কথা ওইটা শেষ হওয়ার পরে দেখবা যে নয় আগো কথা কইতাছে নয় মহল্লার কে ওর কথা লেগেছে ওটু একটু দেখবার চাইলে কামেল দরবারে যাইবা কামেল অলির বইবা দেখবা মাই কি করে নিজের তো কয় কয় কয়ে বাবা আমাকে বাবা হের পুলার শ্বশুরের এই সমস্যা একটু তুই কই তুই আইসিস তোর পুলারে কে যার রোগ হেরেই তো আনস নাই যার ব্যাথা তুই কে সে আইসা কইবি ব্যথা কার যার সে কইব না মানে যার হে হ্যাঁ বই রি সারাম সে হ্যাঁ মানে না সোমবার চায় না হে কিচ্ছু না কিন্তু বিয়ে না লিজ দিয়ে দিছে এর লেগে আমার নিজের হয়তো এরকম দাঁড়ানো যে আমরা তো অতি লোভি মনটা ভরা লোভ থাকি আল্লাহ জানে যে হ্যারে পাইলে আমি সব কিছু বলুম না মনে করে সব কিছু হের কাছে কমু কিন্তু কথা ছিল যে আল্লাহরে দেহার পরে আর কিছুই মনে থাকবো না আর সারা জীবন আমলারি গাইল যা আল্লাহরের দেহার পরে সব কয় আরে আল্লাহরে দেহার পরে যার ঋণের কথা মনে আছে আল্লাহর ভালোবাসে ঋণের ভয়ে আছে ঋণ বেশি গুরুত্বপূর্ণ আল্লাহরে দেখলে বেটা জান্নার দেখলে হুর দেখলে বলে এক হাজার বছর না দুই হাজার বছর ফিট থাকবো আর আল্লাহরে দেখলে পরে তার সব মনে থাকবো এটা কথা এটা কথা আল্লাহরে দেহার পরে আমরা ফিট সুফিরা ফিট থাকে কই থেকে জানো দুনিয়ার থেকে মোহামায়া সররিপুর থেকে অজ্ঞান হয়ে থাকে ফিট হয়ে থাকে মনেই নাই সররিপুর কথা আল্লাহর প্রেমে বিভোর থাকে এর সুফিরা প্রেম হিয়া তোমরা প্রেম করি প্রেম মানে শারীরিক বন্ধন না শারীরিক মিলে আমি প্রেম করাই না প্রেম কার জিকিরের অপর নামি প্রেম জিকিরের অপর নামি প্রেম প্রেমের অপর নামি জিকির মুচ্ছ তোমরা যেটা জিকির মনে কর আমার কাছে তো সেটা জিকির নাও হইতে পারে আল্লা রে ভালো ভাইসা ডাইকো দরকারের লেগা ডাইকো না আমার কাছে খালি দরকার আয়ো না একটু দেখবার আয়ো বেরাইতেও আয়ো বাবা দেখ আছে না জন ঠেকায় পরে খালি ফোন করে মালপানি জন না থাকে কি খালি ঠেকায় বললে ফোন দাস টাকার দরকার হলে ফোন দাস এমনি তো ফোন দাস না মানে ফোন দেখলেই বুঝে ঠেকা চাইব ফোন দেখলেই বুঝে যে কোনো ঠেকা ঠেকছে খোদা কি দিয়ে এটা দেহে না মালটা ডাকতাছে কি রে কাল তো জানে আমরা মতলবে ডাকতাছি সেদিন এক কালে মোয় করব হ্যার এক সের এক হজুর আমার হাসে ডিম পারে না সাহেব দরিদ্র আর ধরে রাখা পারে না দিবার গেছে ছটকোনা তোরা এত বড় আলেম রেয় নেয় সুপায় বহায়া মাইক লাগায় যদি কত যে হাসে ডিম পারে না এতে থেকে বদন হইতে পারে তোমরা মনে মনে চিন্তা করো তোমরা আল্লাহরে পাইলে কি করবে আল্লাহরে পাইলে কি করবে মায়ের দা চাকরিটা জানি আরো বড় জায়গায় হয় এটি ইলারা বেশি করে তুমি না কইলে তোমার মতো তো আরো নিরানব্বই জন রয়েছে তুমি এলে না একশো মা নাকি গো ভয় ক্ষয় হজুর আমার বোনের জামাই বোন বোনের জামায়ের বাত খাইতে চায় না তো খাইতে চায় না হোটেলে নিয়ে খাওয়াও বোনের জামায়ের বাতি খাওয়ান লাগু যায় কয় না সেই বাত না তাহলে কোন বাত সংসার করতে চায় না তুই কি করবো বেটা করবার চাই না জোর করে করাই না যদি তা বৃষ্টু জোর করে বাইন্দা সাইন্দার কত দিন তালা তোলা মাইরে জোর করে কে হয় যাইতে দাও দয়ালেরা কেউ উপরে হস্তক্ষেপ করে না কিন্তু জানো যার প্রথম